Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। চলে এলাম নিউ দীঘা সমুদ্র সৈকতের আজকে লাইভ নিয়ে। আর নিউ দীঘা সমুদ্র সৈকতের বুকে পর্যটক একেবারেই কিচকিচ করছে, একেবারে কোণঠাসা ভিড়। কোণঠাসা ভিড়ের মধ্যে নিউ দীঘা সমুদ্র সৈকতে পর্যটকের নিঃশ্বাস নেওয়ার মতো অস্বস্তিকর পরিবেশ তৈরি করছে। বহু পর্যটক নিউ দীঘা সমুদ্র সৈকতে বর্তমান দেখা যাচ্ছে। তোমরা আজকে RK Digha Vlogs exclusive আপডেটে প্রত্যেকে স্বাগত। যা যা লাইভ রয়েছে লাইভটা শেষ পর্যন্ত দেখো। আজকে নিউ দীঘা সমুদ্র সৈকতের বুকে কোণঠাসা ভিড় চলছে পর্যটকের, একেবারে চতুর্দিকে কিন্তু পর্যটক পরিপূর্ণভাবে রয়েছে। ও দারুণ, একেবারেই পর্যটক কোণঠাসা অবস্থায় রয়েছে। এত পরিমাণে পর্যটক, একেবারে নিঃশ্বাস নেওয়ার মতো পরিস্থিতির মধ্যে কোনো পর্যটক নেই। তাছাড়া দেখতে পাচ্ছ সমুদ্রে নিউ দীঘার টোটাল বিচটাই কিন্তু পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে। অতন চক্রবর্তী, সমুদ্র কোথায়? সমুদ্র অনেকটা দূরে চলে গেছে, এখন ভাটা চলছে, তা সমুদ্র অনেকটা দূরে চলে গেছে। তোমরা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, লাইক করে দাও, আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছ নিউ দীঘার একেবারে গিজগিজ করছে পর্যটক, পরিপূর্ণভাবে পর্যটক এখনো পর্যন্ত আসতে চলেছে সমুদ্র সৈকত ঘিরে। সমুদ্র কত দূরে তোমাদের দেখাচ্ছে, এই যে সমুদ্র ওখানে অনেকটা দূরে সমুদ্র রয়েছে। তো গাইজ welcome back to সমুদ্র দেখান ভাই, একদম সমুদ্র দেখাচ্ছি তো, অনেকটা দূরে রয়েছে সমুদ্র। আমি তো যাচ্ছি ওইদিকে, সমুদ্র দিকে যাচ্ছি। যা যা লাইভের এসে প্রত্যেকে কমেন্ট করো, আর কেমন লাগছে আজকে সমুদ্র সৈকতের এই ভিড় অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। একেবারেই পুরোপুরিভাবে পরিপূর্ণ রয়েছে সমুদ্র সৈকতের দৃশ্য। সমুদ্র দেখতে পাচ্ছ, অতনুদার সমুদ্র দেখতে পাচ্ছ নিশ্চয়। ভাটা রয়েছে এখন, যেদিকে তাকাবে পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে। আজ 29শে ডিসেম্বর রবিবার। এই রবিবারের নিউ দীঘার সমুদ্র সৈকতে যে পরিমাণে পর্যটক আছে, কাছাকাছি 1 কোটির ওপরে পর্যটক রয়েছে। হ্যাঁ অতনদা, এটা নিউ দীঘা, নিউ দীঘা থেকে দেখতে পাচ্ছ।
যা যা লাইভের এসে প্রত্যেকে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। আর আজকের দৃশ্য তোমাদেরকে অবশ্যই মনমুগ্ধ করে তুলবে, কারণ এত পরিমাণে পর্যটক নিউ দীঘা সমুদ্র সৈকত ঘিরে। আর বছরের শেষ হতে যাচ্ছে, আবার একটা নতুন বছরকে আমরা আহ্বান জানাচ্ছি। তাই নতুন বছর আসার আগে নিউ দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের যে পরিমাণে ভিড়, একেবারে কোণঠাসা ভিড়, নিঃশ্বাস নেওয়ার পরিস্থিতির মধ্যে কোনো পর্যটক নেই, একেবারে গিজগিজ করা ভিড়। দেখতেই পাচ্ছ নিউ দীঘার সমুদ্র সৈকত ঘিরে যে সকল পর্যটক এখনো পর্যন্ত আসতে চলেছে, গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ প্রচুর পর্যটক, প্রচুর হিউজ পর্যটক। রোহিত রোহিত নিউ দীঘাতে 1 কোটি টুরিস্ট নাকি বলেন দাদা? হ্যাঁ, 1 কোটির ওপরে হবে, তুমি দেখোনি সম্ভবত, আমি খালি চোখে দেখতে পাচ্ছি তো দেখেই তো বলছি 1 কোটির ওপরে হবে। তুমি চতুর্দিকে বিচটা দেখাও, আমি তোমাদেরকে একটু উপর থেকে দেখালে তুমি বুঝতে পারবে। চতুর্দিকে পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে, কোণঠাসা ভিড় পড়বে, হাঁটার মতো কোনো জায়গা নেই। দেখতে পাচ্ছ একেবারে পর্যটক পরিপূর্ণভাবে সমুদ্র সৈকত ঘিরে ভিড় বাড়াচ্ছে ধীরে ধীরে, এখনও পর্যন্ত আসতে চলছে গুটি গুটি পায়ে, দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক, প্রচুর পর্যটক কিন্তু।
মানে নিয়ে আসতো খেতো।
কেমন আসছে দেখেছো তো? চতুর্দিকে দেখো, আরো জুম করি, দেখতে পাচ্ছ কতখানি পর্যটক এসছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো কতখানি পর্যটক এসছে।
যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করো, কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
अच्छा हुआ हम छोड़े नहीं। अयान ले जाने पे
একেবারে ঠান্ডা নেই একেবারে। আজ একটু সকাল সকাল একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এখন ঠান্ডা দেখতে পাওয়া যাচ্ছে না, একেবারে নেই ঠান্ডা, গরম লাগছে। যারা এখনো লাইক করেনি ঝটপট করে লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে যাও। যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। যেদিকে দেখাচ্ছি খালি মানুষ আর মানুষ দেখছি। হ্যাঁ ঠিক বলেছো, একেবারে মানুষের পুরোপুরি মানে টোটাল দিকটা দেখুন। আমি বিচটা তো বিশাল এরিয়া, টোটাল এরিয়া কিন্তু পর্যটক একেবারেই গিজগিজ করছে, কোনটা ভিড়। যারা যারা লাইভের সব ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট করছো না কেন কেউ? এতজন লাইভ দেখছো, প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পাচ্ছ। তার কারণে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সকাল বিকাল দুপুর রাত্রি দীঘার সমস্ত রকমের আপডেট তোমাদের কাছে তুলে দিই। তাই কারণে প্রত্যেক দিনের লাইভ নিয়ে আসা। আর দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকতের বুকে প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে, প্রচুর লক্ষর কোটির উপরেও পর্যটক রয়েছে।
যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে ওটাকেও দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে। তো কোন দিকে তাকাবো, কোন দিকে দেখাবো খুঁজেও পাচ্ছি না, এত পরিমাণে পর্যটক। আচ্ছা, রাহুল ট্যুরিস্ট, এটা দীঘা কোন জায়গায়? এটা দীঘার হচ্ছে নিউ দীঘা থেকে দেখাচ্ছি সরাসরি লাইভ। চতুর্দিকে যেদিকে তাকাবে মানুষ আর মানুষ, অন্য কিছু দেখতে পাবে না।
হ্যাঁ, আমি সেটা পানি পিই।
যারা যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই প্রত্যেকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি দীঘার সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে পেতে চাও। যারা এখনও পর্যন্ত চেষ্টা করছে যে দীঘার আপডেট পাওয়ার জন্য বাড়িতে বসে যাতে পেতে পারি, তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট তোমাদের কাছে তুলে ধরি। একেবারে দেখতে পাচ্ছ পর্যটক গিজগিজ করা ভিড়। আমি দীঘা যাব, হ্যাঁ চলে আসো। আমার নাম রাজদেব।
কেউ কমেন্ট করছে না, দেখতে পাচ্ছি কমেন্ট, লাইকও করছে না, কমেন্ট। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তোমরা চেষ্টা করবেন আমাদেরকে। সার সমুদ্র সৈকত পর্যটক কোণঠাসাভাবে অবস্থায় রয়েছে, তোমরা বাড়িতে বসে দেখতে পাচ্ছ। আমি আর হাঁটতে পারছি না, এত পরিমাণে পর্যটক। উফ, যারা যারা লাইব্রেরি এসে প্রত্যেকে কমেন্ট করে, কেউ কমেন্ট। তারপর তো রয়েছে নিউ ইয়ার স্পেশাল ধামাকা রয়েছে, প্রত্যেকটা হোটেলে এখানে প্রোগ্রাম রয়েছে নিউ ইয়ার স্পেশালের।
টোটাল সমুদ্র সৈকত থেকে এই রাস্তা বরাবর দেখতে পাচ্ছেন ভিড় কতটা রয়েছে। এখনো পর্যন্ত বহু পর্যটক স্নানের জন্য যাচ্ছেন। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকম আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে। তো যারা যারা চেষ্টা করছো যে দীঘা আসার কথা বা দীঘার আপডেট পাওয়ার জন্য, অবশ্যই RK Digha Vlogs follow করে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তোমরা প্রতিনিয়ত দীঘার আপডেট, আজকে যেমন দুপুরবেলা আপডেট পাচ্ছ, অবশ্যই প্রত্যেকে এরপরে কিন্তু রাতের বেলা আপডেটও পাবে। রাতের বেলা কতখানি পর্যটক ওল্ড দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের ভিড় সরাসরি তোমাদের কাছে তুলে ধরবো, তার জন্য অবশ্যই সাথে থাকতে হবে। এটা হচ্ছে ঢেউসাগর দিকে রাস্তা এবং এন্টু সেক্টর এরিয়া। এবং তাছাড়া দেখতে পাচ্ছ বহু পর্যটক ঘুরে যাচ্ছে এবং বহু পর্যটক এখনো পর্যন্ত আসছে। যারা যারা লাইভে রয়েছে কমেন্ট করছো না কেউ। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ডিএসডি বিল্ডিং, যেটা জাহাজবাড়ি নামে আমরা পরিচিত প্রত্যেকের কাছে, সেই জাহাজবাড়ির কাছে তোমাদেরকে লাইভ দেখাবো অবশ্যই। দীঘার সব থেকে উল্লেখতম যেমন টাইটানিক আপনারা দেখেছেন, দেখে মুগ্ধ হয়েছেন, সেরকম কিছু দৃশ্য টাইটানিকের মতো নিউ দীঘার সমুদ্র সৈকতের পাশেই মেন রোডের ধারেই জাহাজ সেবে একটা ডিএসডি বিল্ডিং রয়েছে, authority building, Digha Shankarpur development authority building দেখতেই পাচ্ছ তোমরা। তারই ভেতরে অবশ্যই ঢুকবো। আমি সমুদ্র সৈকতের কাছে থাকতে পারলাম না, পালিয়ে এলাম। তার কারণ হচ্ছে এত পর্যটক, এত পর্যটকের ভিড়ে একেবারেই কোণঠাসা ভিড়ে নিঃশ্বাস না নেওয়ার মতোই পরিস্থিতি তৈরি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ RK Digha Vlogs live প্রতিনিয়ত তোমাদের কাছে এক নতুন নতুন পথের দিশা দেখায়। আজকেও ঠিক একইভাবে একই দিশা দেখাচ্ছি তোমাদের কাছে, তোমরা দেখে অবশ্যই প্রত্যেকে মুগ্ধ হবে। তাছাড়া কেমন লাগছে তো কমেন্ট করে জানাবে প্রত্যেকে। Digha Shankarpur development authority building আপনাদের কাছে নিয়ে আসছে নতুন বছরের শ্রেষ্ঠ আকর্ষণ।
তোমরা যারা এখনও পর্যন্ত ফলো করেন অবশ্যই প্রত্যেকে ফলো করে নেবেন আমাদের ফেসবুক পেজকে, আর অবশ্যই ইউটিউব চ্যানেলকে তো সাবস্ক্রাইব করে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট তোমরা বাড়িতে বসে পাচ্ছ। এতজন লাইভে রয়েছে, কাউকে কিন্তু কমেন্ট করতে দেখতে পাচ্ছি না। এবার কিন্তু আমি এন্টার নিব সেই Digha Shankarpur development building authority ভেতরেই ঢুকলাম। এর ভেতরে কিন্তু বিভিন্ন রকমের আইটেম রয়েছে, বিভিন্ন রকমের দোকান আপনারা পাবেন। প্রেস্টিজের দোকান রয়েছে, প্রেস্টিজ, আর রয়েছে 70 থিয়েটার এবং রেস্টুরেন্টও রয়েছে, কোষা কোষা রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছ জাহাজের শেপে তৈরি দীঘার শঙ্করপুর উন্নয়ন পর্ষদের দৃশ্য। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি কি করে দাঁড়ানো কথা কাই করবো আমি গরমে গরম মাগলি কেউ দিয়ে গেল।
যারা রাতের বেলা আপডেট পেতে চাইছে তারা প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকেও দাবিয়ে রাখবেন, দীঘার সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে পাবেন। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, অনেকক্ষণ হয়ে গেল, 25 মিনিট হয়ে গেছে। আজকের লাইভ এখানে রাখবো। তোমরা প্রতিনিয়ত লাইভ আপডেট পাওয়ার জন্য আজকে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্রত্যেকে ফলো করে রাখবেন, যাতে দীঘার সমস্ত আপডেট বাড়িতে বসে পেতে পারো। তো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।